পৃথিবীর রহস্যময় মন্দিরের মধ্যে একটি হলো পুরীর জগন্নাথ মন্দির। এই মন্দিরের কাহিনী কম বেশি আমরা সবাই শুনেছি। স্বয়ং জগন্নাথ দেব এখনো পর্যন্ত এই মন্দিরে বিরাজমান। নমস্কার, আমি সুনয়নী, সুনয়নী ডেলি লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমাদের পুরীতে দ্বিতীয় দিন। তো আগের ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়েছি কোন হোটেলে আমরা উঠেছি। তো এখন ছিল মর্নিং টাইম, 5:30 নাগাদ বাজে। আজই আমরা যাব জগন্নাথ দেবকে দর্শন করতে, তার সাথে আশপাশের কিছু মন্দির দর্শন করব। সবাই এখনো ঘুমাচ্ছে, আমি আর আমার মেয়ে ছাদে চলে এসেছি ছাদের ভিউটা দেখতে আর আপনাদেরকে দেখাতে। আমরা সবাই এবার রেডি হচ্ছি। আমি একটা শাড়ি পরে নিয়েছি, যেহেতু পুজো দেবো আর পুজোর সময় আমার শাড়ি পরতে খুবই ভালো লাগে, সেই কারণে শাড়ি পরে গুছিয়ে নিয়েছি। আমরা সবাই টোটোতে করেই ঘুরতে বেরিয়ে গেছি। তো প্রথমেই আমরা আশপাশের কিছু মন্দির দেখবো, মানে ওই জগন্নাথ দেবের মাসি পিসি এই সমস্ত মন্দিরগুলো দর্শন করার পরে জগন্নাথ দেবকে দর্শন করতে যাব। এখনো কেউ ব্রেকফাস্ট করিনি, যেহেতু পুজো দেবো সেই জন্য খাওয়া দাওয়াটা করিনি, সোজা বেরিয়ে পড়ছি। দাদাটাকে ভালো করে চিনে রাখুন, এই দাদাদেরই হোটেল আর কি, আর সাথে তার টোটো রয়েছে। তো পুরোটাই আমরা কিন্তু টোটো করে ঘুরেছিলাম আর খুব সুন্দর ঘুরিয়েছে, তার সাথে খুব সুন্দর ব্যবহার এবং নিজের মতো করে আমাদেরকে ঘুরিয়েছে। আর এই দাদাটার জন্যই আমরা কিন্তু মন্দিরে গিয়ে লাইন দেইনি, সোজাসুজি পুজো দিতে পেরেছিলাম। এমনকি ওখানে যে পুজোর ডালাটাও সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল এই দাদা। যে মন্দিরগুলো আপনারা দেখছেন, এই মন্দিরটা হলো আমাদের যে হোটেলটা ছিল তার আশপাশের কিছু মন্দির ছিল, তো সেই মন্দিরগুলোই দর্শন করছি। এখানে দেখুন, এখানেও কিন্তু জগন্নাথ, সুভদ্রা আর বলরাম রয়েছে। তবে মন্দিরটা তালা মারা ছিল, তো কিছু কিছু মন্দির তালা মারাই ছিল, আবার কাজও হচ্ছিল কিছু মন্দিরের, তো সেই কারণে আমরা বাইরে থেকেই দর্শন করেছি। দেখুন এই মন্দিরগুলো একদম সাইডে, এখানে সচরাচর তেমন কেউ আসে না, শুধু আমাদের যে টোটো দাদাটা ছিল, এখানে যেহেতু বাড়ি, তো আশপাশের মন্দিরগুলো আমাদের খুব সুন্দরভাবে দেখিয়েছিল। এই যে মন্দিরটা দেখছেন, এটা হলো গৌরাঙ্গদেব আছে, তবে এই মন্দিরটাতেও তালা মারা ছিল। নেক্সট আমরা চলে এসেছি একটা হনুমান মন্দিরে। এখানে আবার টিকিটের ব্যবস্থা ছিল, তো টিকিট কেটেই আমরা দর্শন করেছি এবং পুজোও দিয়েছিলাম। এই মন্দিরের টিকিটের মূল্য ছিল 10 টাকা করে। নেক্সট এবার আমরা চলে এসেছি লক্ষ্মী মায়ের মন্দিরে। তো এখানে পুজো হচ্ছিল আমরা যখন গেছিলাম, তো পুজোটাও আমরা দেখে নিলাম। এবার আমরা চলে এসেছি স্বয়ং জগন্নাথ দেবের মাসির বাড়ি। তবে মাসির বাড়ির দরজা বন্ধ ছিল, ভিতরে নাকি কাজ হচ্ছিল, সেই জন্য আমরা দর্শন করতে পারিনি, বাট বাইরে থেকে দর্শন করে আবার চলে এলাম পিসির বাড়িতে। তবে এই মন্দিরটার ভিতরেও কিন্তু কাজ হচ্ছিল, তো সেই কারণে এমনি বাইরেটা থেকে দর্শন করে আমরা নেক্সট চলে গেছিলাম জগন্নাথ দেবকে যেখানে স্নান করানো হয় সেইখানে।
গেল তো কয়েকজন দেখলাম।
না না, যেতে দিচ্ছে না।
দরজা বন্ধ।
ফাইনালি এবার আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মন্দিরে। তো এখানে কিন্তু অনেক লাইন ছিল, তো আমরা কিন্তু লাইন দেইনি, আগেও বলেছি এই যে লাইনটা ছিল, তো আমরা লাইন দেইনি। যার টোটোতে করে এসেছিলাম আর কি দাদা ভাইটার, সেই দাদা ভাই সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল যে ভিআইপি থেকে পুজো দেওয়া। দেখুন এখানে ফোনের কোনো ব্যবস্থা নেই, মানে মন্দিরের ভিতরে একবার প্রবেশ করলে সেখানে ফোন রেখে জুতো রেখে তবেই যেতে হবে। তো আমরা মন্দিরের ভিতরের ভিডিওগুলো করতে পারিনি এবং যেখানে আর কি রান্না বান্না হয় সেগুলো তো তোলাই যায় না, যাওয়াই যায় না। ইনফ্যাক্ট যেখানে ভোগ নিবেদন করা হয়, ভোগের অনেক রকম রেঞ্জ আছে, মানে 51 টাকা থেকে শুরু করে 2000 3000 এরকম সামথিং সব কিছুই রয়েছে। তো আমরা যে ডালাটা নিয়েছিলাম, মানে 1001 টাকার একটা ডালা নিয়েছিলাম, সেটা পুজো হয়ে যাওয়ার পরে আমাদের রুমে কিন্তু বিকেলবেলা দিয়ে এসেছিলো সেই ডালার প্রসাদটা। যাই হোক, তারপরে আমরা দুপুরবেলা কিন্তু মন্দিরেই খাওয়া দাওয়া করেছি, মন্দিরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো সেখানে এক একটা থালি ছিল 100 টাকা করে। এই মন্দিরে অন্ন কখনোই নষ্ট হয় না, মানে যে যতই লোক হোক না কেন সেই একই মাপের রান্না হয়, কিন্তু সবারই হয়ে যায়। ইনফ্যাক্ট যখন ভাত বেঁচে যায় সেই ভাতটাকে না ওনারা কি করেন, দরজার পাশে, মানে যে বাইরে যাওয়ার যে মেন দরজাটা হয় সেই দরজার পাশে একজন সেই ভাতটাকে মানে জল, লেবু, লঙ্কা দিয়ে একটা ঘোল টাইপের বানিয়ে সব দর্শনার্থীদের কিন্তু দেয়। আর এই জায়গাটা ছিল মানে মন্দিরের বাইরেটাই, আমরা এখনও কিন্তু প্রবেশ করিনি ভিতরে। আর সব জায়গায় কিন্তু পুলিশ ছিল। এই মন্দিরের চারিপাশ থেকে মানে দরজা রয়েছে ঢোকার, তো এইটা যে দরজা রয়েছে এটা হলো এক সাইড দিয়ে দরজা, তো আমরা এই পাশ দিয়েই গেছিলাম। তো খুব সুন্দরভাবে আমরা দেখতে পেয়েছি এবং পুজোও দিয়েছি। আর আমরা আগে শুনেছি যে ঝান্ডা মানে হাওয়ার বিপরীত দিকে মানে বয়, বাট এই দুটো ঝান্ডা দেখুন একই দিকে বইছে। আমি কিছু বুঝলাম না যে এটা সত্যি না মিথ্যে। যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা ওই জুতো, ফোন এগুলো নিতে যাচ্ছিলাম। তবে হ্যাঁ, মন্দিরের কোনো ছায়া কিন্তু পড়ে না, এটা সত্যি। মন্দিরটা এক রহস্যময় মন্দির। তো এই মন্দিরের প্রচুর কাহিনী রয়েছে। মন্দিরের ঝান্ডা কিন্তু প্রত্যেকটা দিন সন্ধেবেলা পাল্টানো হয়। মন্দিরের ভিতরটা যেমন অন্নভোগের ব্যবস্থা রয়েছে খাওয়ার, তো বাইরেটাও কিন্তু অন্নভোগের ব্যবস্থা রয়েছে। তবে বাইরেটাই শুধু খিচুড়ি দেয়, আর মন্দিরের ভিতরে যত রকম পদ জগন্নাথ দেবকে নিবেদন করা হয় সেগুলো কিন্তু মন্দিরের ভিতরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তার এক একটা প্লেটের দাম হলো 100 টাকা করে। এই যে দেখছেন আপনারা, এগুলো কিন্তু সব লাইন, মানে যারা লাইন দিয়ে পুজো দেবেন আর কি। আর আমি কিন্তু একটা টোটোতে উঠেছি, এটা হলো এখানে টোটো, মানে যাদের বাচ্চা আছে এবং যারা হ্যান্ডিক্যাপ, যারা বয়স্ক, তাদের জন্য কিন্তু এই টোটোটা পুরো ফ্রিতেই চলে। যাই হোক, সব কমপ্লিট, এখন আমরা যাচ্ছি রুমের দিকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।